আপনি যদি বাচ্চাকে নিয়মিত এই খাবারটি খাওয়ান, ইনশাল্লাহ মাত্র 15 দিনের ভিতরে আপনি আপনার বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর, মজাদার একটি খাবার রেসিপি। এটা তৈরি করতে আমার লাগবে টমেটো, সেই সাথে নিয়ে নিচ্ছি আলু আর গাজর। আলু এবং গাজরগুলোকে আগে থেকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর টমেটোগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি। কোন কারণে টমেটোগুলোকে বড় বড় কেটে নিয়েছি সেটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই খাবারটা রান্না করার জন্য এখানে আমার লাগছে ভাতের চাল এবং সেই সাথে আমি নিয়ে নিচ্ছি মসুর ডাল। আর এর পরিবর্তে আপনারা অন্য ডালও ব্যবহার করতে পারবেন। এরপরে চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে আমি প্যানের মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি অথবা এক্সট্রা ভার্জিন অয়েল ব্যবহার করতে পারেন। এরপরে কুচিয়ে রাখা দিয়ে দিচ্ছি রসুন এবং সামান্য একটু পেঁয়াজ কুচি। তো এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিব। আর এগুলো যখন ভাজা হয়ে যাবে এরপরে আমি কুচি করে রাখা আলু এবং গাজর দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি হালকা আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপরে এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। তবে এই মুহূর্তে এখন আমি লবণ ব্যবহার করব না, লবণটা আমি কিছুক্ষণ সময় পর ব্যবহার করব। এবার নাড়াচাড়া করে এর সাথে আমি দিয়ে দিব চাল আর ডাল। এবার সব উপকরণ একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। তো লবণ আর হলুদ যদি একসাথে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে চাল আর ডালটা একটু আস্ত থেকে যাবে। তো অবশ্যই আপনারা এভাবে করে দেখতে পারেন যদি সময়ের স্বল্পতা থাকে। তো এ পর্যায়ে এসে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর টমেটোগুলো আস্ত দেওয়ার কারণ হচ্ছে টমেটোর উপরে যে খোসাগুলো রয়েছে এগুলো আমি খুব সহজে তুলে ফেলতে পারবো। যখন সিদ্ধ হয়ে যাবে এরপর একটা কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি চেপে চেপে এটা একদম মিহি করে নিতে পারবো। আর আমি যদি টমেটোকে ছোট ছোট করে কেটে দেই তাহলে দেখা যাচ্ছে যে উপরে খোসাগুলো রয়েছে, রান্নার শেষে আপনারা দেখবেন টমেটোর খোসাগুলো ভেসে থাকে বা ওগুলো দিলে বাচ্চাদের মুখে আটকায়। এ পর্যায়ে এসে আমি লবণটা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, টমেটো যেহেতু এখন সিজনাল আর গাজরও সিজনাল, চেষ্টা করবেন সিজনাল শাকসবজি দিয়ে বাচ্চাকে খাবার তৈরি করে খাওয়াতে। তো টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, K, vitamin B এবং সেই সাথে রয়েছে vitamin B O B3, B5, B6, B7। তো অনেক উপকারিতা রয়েছে এবং সেই সাথে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ও হাড়ের স্বাস্থ্যে উন্নতি করে।
তো আমি কিন্তু টমেটোগুলোকে আলাদা করে তুলে নিয়েছি এবং একটা কাঁটা চামচের সাহায্যে খুব সহজেই কিন্তু উপরের যে ছোলা রয়েছে এটা কিন্তু তুলে ফেলেছি এবং ভালো করে পেস্ট করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি খাবারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর গাজরে তো অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে, গাজর একটি পুষ্টিকর সবজি, এটা আমরা সবাই জানি, যা কিনা বাচ্চার স্মৃতিশক্তি উন্নতি করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। আমি খাবারটাকে খুব ভালো করে একটা ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে ব্লেন্ড করেও নিতে পারবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটি সিদ্ধ করা মুরগির ডিম। আর ডিমটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ একটি খাবার, যাকে কিনা আমরা সুপারফুড বলে থাকি, যা বাচ্চার পেশি গঠন এবং মস্তিষ্কের বিকাশ, রোগ প্রতিরোধ এবং বাচ্চার হাড় ও দাঁতের স্বাস্থ্যের উন্নতি করে। চুল ও ত্বকের জন্য রয়েছে খুব উপকারী। এতে রয়েছে উন্নত মানের প্রোটিন, এর পাশাপাশি রয়েছে ভিটামিন, ওমেগা-3, ভিটামিন ডি ও ক্যালোরি, অন্য অন্য পুষ্টি উপাদান, যা শরীরের শক্তি যোগায় এবং বাচ্চাকে সুস্থ রাখতে সহায়তা করে। তো এই তো তৈরি হয়ে গেছে বাচ্চার জন্য খুবই পুষ্টিকর, মজাদার ও ওজন বৃদ্ধিকারী একটি খাবার রেসিপি। আপনারা চাইলে এই খাবারটি সকাল, দুপুর এবং রাতে বাচ্চাকে দিতে পারবেন। আর এই খাবারটি যদি বাচ্চাকে নিয়ম করে খাওয়ান, ইনশাল্লাহ আপনি কিন্তু বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন দেখতে পারবেন। তো চেষ্টা করবেন বাচ্চাকে যে খাবারটি খাওয়াবেন সেটা নিয়মিত কিছুদিন খাওয়ানো, তাহলে আপনি বুঝতে পারবেন বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন হচ্ছে কিনা। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।